আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ বানাবো পালং শাক দিয়ে বড়ি চচ্চড়ি। চলো দেখানো যাক। দেখো চিংড়ি মাছটা হলুদ নুন দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। এই নুনটাও দিয়ে দিলাম, একটু কড়া করে ভেজে নেবো হালকা। দেখো কত সুন্দর হয়ে গেল বা ভাজা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রেতে তুলে নেব। সেই কড়ার মধ্যে আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো আমি ভেজে নেব। দোকান থেকেই কিনে আনা হয়েছিল বড়িগুলো। সেই বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব, ভেজে রেখে তুলে নেব। দেখো তেল দিয়েছিলাম, তেলটা কতটা বড়িটা টেনে নিল। বড়িটাও তুলে নিলাম। লাল লাল যখন হয়ে গেল ভাজাটা, তখন সেই পাত্রেতে তেল দিয়ে একটু কালো জিরে, পেঁয়াজ, শুকনো লঙ্কা, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো ফোড়নটা দেওয়া হয়ে গেল, এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না লাল হচ্ছে। মূলো, আলু ওইগুলো এখন দেবো না। দেখো বেগুন, দেখো মূলো, বেগুন আর আলু এটা একটু ভাজা ভাজা করে নেবো সবজিটা। দেখো ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো ভাজা ভাজা করে নিলাম। দেখো কতটা নেতিয়ে গিয়েছে ভাজা ভাজা করার পরে। এবার একটু মাঝখানে ফাঁক করে মশলাটা ওইখানে দেবো। দিয়ে আদা রসুন, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব। মশলাটা মিডিলে দিয়ে দিতে হবে তেলের সবজির মাঝখানটায় দিয়ে নাড়াচাড়া করে নেবে।
টমেটো কুচি, দেখো সামান্য জল দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না সিদ্ধ হবে।
উঠকি ঠিক হয়েছে।
তারপরে দেখো 3 মিনিট পরে খুললাম, কতটা এখনও জল আর রয়েছে, হালকা জল আছে। ভালো করে নাড়াচাড়া করিয়ে নেবে। আগে থেকে যে পালং শাকটা কেটে রেখেছিলাম সেই পালং শাকটা দিয়ে দেবো। এবার আমি পালং শাকটা দিয়ে দিলাম। সবটুকু দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখে নাও। পালং শাক দেখতে লাগে কত, কিন্তু অল্প এইটুকুনি হয়ে যায়। এবার নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে নাড়াচাড়া করে নেবো। পালং শাকটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। দেখো কতটা হালকা নেতিয়ে গিয়েছে, দেখো নাড়তে নাড়তে। দেখো বন্ধুরা কতটা নেতিয়ে গিয়েছে। দেখো এবার তো মাখা মাখা হয়ে গিয়ে এলো হালকা। দেখো বন্ধু কত সুন্দর কালারটাও এসছে হালকার মধ্যে। বা যে আগে থেকে যে ভাজা চিংড়ি মাছটা ছিল সেই ভাজা চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা দমে রেখে দিলাম 3 মিনিট। দেখো কতটা হালকা জল চলে এসছে। ভালো করে নাড়াচাড়া করিয়ে নেবে, কষিয়ে নেবে। কষানোর পরে দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু গলেছেটা কি না দেখছি, আলু পুরো গলে গিয়েছে। আগে থেকে যে বড়িটা ভাজা রেখেছিলাম সেই বড়িটা ভাজা রাখা বড়িটা দিয়ে দিলাম। একদম লাস্টে দেবে, যখন হয়ে আসবে তখন। যদি আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখো চিনিটাও দিয়ে দিলাম, তাহলে চিনিটা দিলে বন্ধুরা টেস্ট হয়। খুব মাখা মাখা করে নিচ্ছি। দেখো কত সুন্দর মাখা মাখা করে নিয়েছি।
ভালো করে। হালকা জল ছেড়ে এসছে দেখো, হালকা গ্রেভির মতন আছে। এই গ্রেভিটা পুরো শুকনো হয়ে যাচ্ছে। যদি ভালো লেগে থাকে পালং শাকের চচ্চড়িটা, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, যার যার ভালো লাগে পালং শাক দিয়ে চচ্চড়ি, চিংড়ি মাছ আর বড়ি। দেখো হয়ে এসছে, আমি এবার লাবিয়ে নেবো। আমার তো খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগলে বলবেন। দেখো সবগুলো আমি তুলে নিলাম। টাটা।